তোমারই না?
আপনি এইখানে থাকেন?
হ্যাঁ, এইখানে থাকে।
আচ্ছা আচ্ছা, খুলুন না, ভেতরে যাই, খুলুন।
এটা খোলা যাবে? এটা এদিকে টানো। এখানে রান্না বান্না করা হয় নাকি?
হ্যাঁ।
আজ কি রান্না হয়েছে?
ভাত।
আপনি রান্না করতে পারেন?
হ্যাঁ।
এই ভেতরটা খোলা যাবে?
দেখি, খুলুন খুলুন, এটা খুলুন একটু।
চাবি আছে?
হুম।
লাইট নেই আপনার বাড়িতে?
না।
আচ্ছা আচ্ছা, টর্চ মানে এমনি চার্জ লাইট কিছু ব্যবস্থা করতে হবে তাহলে।
আর উপর দিয়ে জল পড়ে না?
না।
জল পড়ে না?
না, জল পড়বে না,
ওই টানা আছে।
এই বস্তাগুলোতে কি আছে? এত বস্তা, এই যে এগুলো ধান আছে।
হুম। ধান। হুম।
আচ্ছা, আর এই খাটিয়াটাতেই শো না? এটা বাঁশের খাটিয়া তো না?
হুম।
আচ্ছা আচ্ছা, এই খাটিয়াটাতেই শোয়। এই কম্বল, হ্যাঁ অনেক ছোট।
ছোটো রুমটা অনেক।
তারপরে কম্বল বলতে, হ্যাঁ কম্বল বলতে এটাই।
আচ্ছা, কম্বলটা চেঞ্জ করে দেবো এটা। এই কম্বলটা আমরা চেঞ্জ করে দেবো। আজকে আমরা এমনি দেখতে এসেছিলাম যে আপনার কি কি লাগতে পারে, ঠিক আছে?
কি কি লাগবে? হ্যাঁ, কি কি
হুম।
আমরা
লাগতে পারে দেখ। আর চাল টাল কোথা থেকে কেনা হয়? চাল টাল কেনো?
না হয় ওই যে
তুমি রেশন পাও?
রেশন দেই না।
রেশন দেয়নি? রেশনও পায় না।
মানে রেশন কার্ড নেই?
নাই।
না,
Aadhaar card, ration card?
কিচ্ছু নেই।
কিছুই নেই। আধার কার্ড, রেশন কার্ড নেই, তাহলে ব্যাংকের অ্যাকাউন্টও নেই।
আচ্ছা,
হুম হুম।
নেই। তাহলে ওই মোটামুটি রেশনটা পেলে তো খুবই ভালো হতো।
হুম হুম,
হুম।
হ্যাঁ, রেশনটা পেলে চালের চিন্তা করতে হতো না, চাল আটা ফাটার চিন্তা করতে হতো না।
হুম। হুম।
আচ্ছা দেখছি আমরা, হ্যাঁ
মানে আপনার যতটা সাহায্য করা যায় আমরা করব, ঠিক আছে?
হুম। হুম।
চেষ্টা করছি আমরা কতটা কি করে উঠতে পারি দেখি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আবার আসবো কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ।
আপনার কি কি লাগতে পারে? আপনি বাইরের দিকে আসুন না, বাইরের দিকে আসুন।
বাইরের দিকে অন্ধকারে দেখা যাচ্ছে না, বাইরের দিকে একটু কি কি লাগবে বল,
আপনার কি কি লাগবে বলুন, আপনার মানে কি কি দিলে আপনি একটু মোটামুটি খুশি হবেন বলুন।
বা ভালোভাবে একটু থাকতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
আর কি দিবে?
খাবার, তারপর এমনি যা কিছু বলবেন আপনি,
হুম।
হুম,
হুম।
কি মানে করতে পারে আপনার জন্য
হুম।
বলুন।
আর খাওয়া দাওয়া ঠিক হয়েছে।
কোনো চিন্তা করতে হবে না আপনাকে, আপনি বলুন না, কোনো অসুবিধা নেই।
যেমন মানে দুপুরবেলায় তো তুমি ভাত খাও, ভাতটা কি দিয়ে খাও?
হ্যাঁ। তরকারি দিয়ে।
তরকারি দিয়ে, ডাল আলু টালু এইসব।
হুম। হুম।
কেন কোনো এমনি তো কোনো কাজ নেই ধরা বাঁধা, যখন যেটা কাজ করো সেরকমভাবেই তো পাও নাকি?
না। হুম। হ্যাঁ হ্যাঁ।
আর এমনি কাজ কি করো?
কাজ করা হয় জমিনে।
জমিনে।
হ্যাঁ।
তাহলে আপনাকে কি কি দিতে হবে আপনি বলুন একটু।
আর কি দিবে।
আপনি কোনো অসুবিধা নেই।
বলো তুমি তো। হ্যাঁ,
আপনার কাপড় টাপড় আছে না পরার জন্য? কাপড়
জামা কাপড়,
আছে তো, আছে।
কাপড় আছে? আচ্ছা।
হুম
এই যে এইগুলো জামা কাপড়টা, এগুলো যা আছে আছে।
হুম হুম। আমরা মোটামুটি কিছুদিনের মধ্যে আসবো, ঠিক আছে?
হুম।
দিয়ে যতটা যা করা যায় আমরা করার চেষ্টা করবো আর কি।
হ্যাঁ
আর তো কিছু বলছে না, কি লাগবে?
হুম।
তো জুতো লাগবে তো, ঠান্ডায় খালি পায়ে আর এদিক ওদিক কাজ করতে যেতে জুতো লাগবে না?
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
জুতো লাগবে, জুতো দিলে ভালো হয়।
জুতো ড্রেস এগুলো নিয়ে আসতে হবে পরের দিন।
হ্যাঁ, আর দেখছি ওই
আপনার কোনো কিছু লাগলে মোটামুটি আমাদেরকে বলবেন, ঠিক আছে? ম্যাডাম সঙ্গে তো দেখা হচ্ছে,
আমি তো স্কুলে আসছি প্রত্যেক দিন,
হ্যাঁ হ্যাঁ
আপনি ওনাকে বলবেন আমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে?
সোম থেকে শনিবার আসি।
হ্যাঁ।
কিছু লাগলে আমাকে বলবে, যদি শরীর অসুস্থ টুস্থ কিছু হয় আর কি, কোনো কারণে ওষুধপত্র যেগুলো লাগে, হ্যাঁ, কেনার যদি হয় সব বলবে আমাকে।
হুম হুম হুম।
হ্যাঁ, আমি তো আসছি প্রতিদিনই তো আসি, আমার সঙ্গে তো দেখা হয় তোমার।
হ্যাঁ।
হুম।